স্বাগত সকলকে Pubalir Paglamiতে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা ব্লগ। গতকালকে আমি পিকনিকের ব্লগ দিয়েছিলাম, আর এই জানুয়ারি মাসের শুরু থেকে আমি শুধুমাত্র একটা ব্লগ দিয়েছি, আর ব্লগ দিইনি। আজ অবধি আমি সময় নিচ্ছিলাম, আমি আসলে নিজেকে সময় দিচ্ছিলাম, আমি নিজেকে তৈরি করছিলাম যে আমি একটু ভালোভাবে প্রত্যেক দিন যাতে ব্লগ দিতে পারি, রেগুলারিটি মেনটেন করতে পারি। তার জন্য আমার মনে হয়েছে যে আমার নিজেকে একটু সময় দেওয়া দরকার, নিজেকে বোঝানো দরকার। কারণ আমি দিতে দিতে পরিশ্রান্ত হয়ে যাই, আমার অনেক সময় ভালো লাগে না, মন খারাপ লাগে। আমি ভাবি কেন আমি এতটা খাটনি দিচ্ছি, কেন আমি রেজাল্ট পাচ্ছি না, যেটা বরাবরের কথা আর কি। আচ্ছা, তার আগে বলে নি, আমার এখানে দেখো লাল হয়ে আছে না, আমার নাকটাও লাল হয়ে আছে, এটা আমি আলতা করেছিলাম তার জন্য। যাই হোক, তো আমি চিন্তা করেছি এবার থেকে চেষ্টা করব রেগুলার ব্লগ দেওয়ার। এবার আমি যদি কোথাও হেরে যাই, সেটাকে তোমরা প্লিজ এরকম ভেবো না যে দেখো বলে চলে যায়। আসলে অনেক পরিস্থিতি এমন থাকে যেই কারণে জিনিসটা এরকম হয়ে যায়। যদি ধরো একটা আমি রেজাল্ট পেতাম না, তাহলে হয়তো সেই এন্থুটা থাকতো রেগুলার দেওয়ার, বা সেই ইচ্ছেটা থাকতো। যখন দেখি যে কিছুই হচ্ছে না, তখন যখন এমনিতেই শরীরটাও আমার খারাপ যায়, তখন আর ইচ্ছেও হয় না যে এমনিতেই তো পাচ্ছি না, দিয়েই বা কি হবে, এটা হয় আর কি। যাই হোক, তাও এবার থেকে চেষ্টা করব, কোনো কিছু রেজাল্টের আশা করব না, আমি জাস্ট দিয়ে যাব। আমার এখন অবধি যারা ভিউয়ার আছেন তারা কেউ কেউ আছেন আমার ব্লগটা খুব ভালোবেসে দেখেন, ইচ্ছে করে তাদের আমার ব্লগ দেখতে, অনেকেই হয়তো মিস করেন। আর অনেকে আছেন যারা আমাকে সাপোর্ট করার জন্য দেখেন, আরও অনেকে আছেন যারা আমাকে আমি রাগ করব এটা ভেবে হয়তো অনেকে দেখেন, অনেকে দেখেন এরকমও আছেন যারা আমি রাগ করব এই ভেবে আমার ব্লগটা দেখেন। তো যে যেভাবেই দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন দেখছো তাদেরকে বলবো এক্ষুনি এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও। এটা আমি সবসময় বলি না, আমার বলা হয়ে ওঠে না, তবে এখন থেকে ভাবছি বলবো, কারণ অনেক সময় অনেকে হয়তো ভুলে যায়, তাই সেই কারণে আমার মনে হলো যে এটা বলাটা দরকার, তো আমি এখন থেকে সেটা বলবো। আর এখন চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আজকে সকাল থেকে কি কি করেছি সেটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করব, সারাদিনে কি কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যদিও আমার সারাটা দিন পেরিয়ে গেছে, এখন আমি ব্লগের ইন্ট্রো এখন শুরু করেছি, তবু আমি সারাদিনে কি কি করেছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক, আর দেখা যাক আমি কয়দিন কন্টিনিউ করতে পারি।
দেখো কুয়াশা কেমন পড়েছে। সকালে এখানে দাঁড়িয়েছি, জ্ঞানু স্কুলে যাবে, বরাবর অনুভবই দাঁড়ায়, ওর সাথে আমি আজকে দাঁড়ালাম। তো জ্ঞানু এবার স্কুলে চলে গেছে, চলো ঘরে যাওয়া যাক। আর ঘরে ছাদের দৃশ্য তোমাদেরকে একটু দেখাই।
জানি না তোমরা এত লম্বা যখন আমি দেই ফুলের ভিডিওগুলো তোমরা বোর হও কি না, তবে আমার না ভীষণ ভালো লাগে। দেখো চোখ যেন জুড়িয়ে যায়। অনেক অনেক ক্লিপিংস আছে আমার ফোনে, বিশ্বাস করবে না তোমরা, আমি আজকেও অনেকখানি কেটে দিয়েছি, প্রচুর ক্লিপিংস আছে। আমার ভালো লাগে, আমি ভাবি রোজ একটু করে অ্যাড করবো এই ফুলের দৃশ্যগুলো। যাই হোক, আমি এবার নিচে চলে এসেছি। এখানে আমি একটুখানি সবজি কাটছি, সবজি বলতে ওই পেঁয়াজ কলি কাটছি, আলু পেঁয়াজ কলি ভাজা করবো আর কি, তার জন্য। পেঁয়াজ কলিটা ভাজা বসিয়েছি, দেখছি রোদ উঠেছে, ভাবলাম একটু জানালাগুলো খুলে দিই, বেশ ঘরে রোদ আসবে একটুখানি। আমার রান্নাবান্না হয়ে গেছে, আজকে অফিসে টিফিন নেবে অনুভব। আর এই যে এখানে পেঁয়াজ কলি ভাজা, ডিমের অমলেট করেছি, ডালটা একসাথে মেখে যে বসায় ওরকম বসিয়েছি আর কি, পেঁয়াজ রসুন সব দিয়ে করেছি, আর হলুদ দিইনি আমি, হ্যাঁ। আর হচ্ছে লাউ দিয়ে মাছের মাথা, তো এই দিয়ে দিলাম। আর এখানে আমি দেখো রুটি নিয়ে বসছি, রুটি আর পেঁয়াজ কলি আলু ভাজা সকালে এটাই ছিল খাবার আমাদের।
তো খেয়ে দিয়ে তারপর পুজো দিয়েছি। হ্যাঁ, আমি খেয়ে দিয়েই পুজো দিই বলতে স্নান করিনি, খেয়েছি, খেয়ে স্নান করেছি, তারপর পুজো দিয়েছি। এটা নিয়ে আবার অনেকেরই অনেক মতামত থাকে, তবে আমি মনে করি যে আমি যদি আমার পেট শান্ত থাকে তবেই আমার মন শান্ত থাকবে, এবার ঠাকুরের আরাধনাটা করতে পারবো ঠিকঠাক। যাক, পুজো হয়ে গেছে, এখানে দুপুরের খাবার খাওয়া হচ্ছে। লাউ তরকারি দিয়ে ভাত মেখেছি, মেখে মনে হলো একটুখানি দেখিয়ে দিই। আর এখানে পেঁয়াজ কলি নেই, কারণ জ্ঞানু পেঁয়াজ কলি পছন্দ করে না, তাই আলুটা নিয়েছে বেছে বেছে, আর অমলেট তো আছেই। খাওয়া দাওয়া করবো, তারপর আমি একটুখানি রিল্যাক্স করব, আর ও একটুখানি ঘুমোবে। এটা হচ্ছে বৃহস্পতিবারের ভ্লগ। আমি আলতা পরছি, এর আগেও আমি একবার দেখিয়েছিলাম, আর এটাও বলেছিলাম যে মাঝে মাঝেই আলতা পরতে আমি ভুলে যাই, কিন্তু আজকে তোমাদেরকে প্রমিস করছি নেক্সট বৃহস্পতিবারগুলো যে আসবে আমি আলতা পরবো এবং তোমাদেরকে দেখাবো। এটা একরকমের challenge আমি নিলাম যে আমাদের কালচারটাকে সকলের সামনে তুলে ধরার জন্য একটু একটু করে আমি চেষ্টা করব আর কি। তার মধ্যে এটা একটা, আর যেটা আমার মনে হয় সবচেয়ে মুখ্য আর কি, আমাদের মধ্যে এই জিনিসটা কিন্তু বাঙালিদের মধ্যে খুব প্রচলিত ছিল। আমরা বাঙালিরা অনেক সময় নিজেদের কালচারকে এতটা প্রাধান্য দিই না, হ্যাঁ দেওয়া হয় না, কিন্তু আমার ইচ্ছে যে এই জিনিসগুলো একটুখানি সবার সামনে তুলে ধরতে পারি। আর তোমরা যদি মনে করো যে এই জিনিসটা ভালো আমি করছি, তাহলে বলবো তোমরা আমার ভিডিওগুলো একটুখানি শেয়ার করো সবার সাথে, যাতে সবাই জিনিসটাকে দেখে, বুঝে এবং সেই মতো চলার আমার মনে হয় চেষ্টা করে আর কি। কারণ আমার মনে হয় এই জিনিসগুলো অনেককেই উৎসাহিত করবে।
হ্যালো, তো অনেকদিন ধরে আমার skin care করা হয় না, আমি ভাবলাম যে আজকে একটুখানি skin care করে নিই। মানে skin care অবশ্যই করি, দিনে তো আমি অন্যান্য skin care করি, কিন্তু ফেস প্যাকটা কিছু লাগানো হয় না। মাঝে একদিন বেশ কিছুদিন আগে ফেসিয়াল করেছিলাম, যেটা আমি ঘরেই করি, তো সেটা করেছিলাম। তারপরে এর মধ্যে আর কোনোদিন কিছু করিনি। তো আজকে ভাবলাম যে একটুখানি করি, কারণ এখন জ্ঞানু ঘুমাচ্ছে। আজকে স্কুল থেকে আসার পর ওকে ঘুমাতে বলেছিলাম, ও ঘুমায়নি, এখন ঘুমাচ্ছে। তো সেই ফাঁকে আমি একটুখানি ফেস প্যাক লাগাই, একটু সময় বসি, একটু রিল্যাক্স করি, তারপরে সন্ধ্যেবেলা একটুখানি নুডলস বানাবো। আচ্ছা, সেটা তখনই দেখাবো, এখন চলো আগে একটুখানি ফেস প্যাক লাগাই। কি ফেস প্যাক লাগাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো, ফেস প্যাক লাগিয়ে আমাকে কেমন লাগছে সেটা দেখাবো, বিফোর আমাকে কেমন লাগছে, আফটার আমাকে কেমন লাগে সেটাও তোমরা দেখে নিও। তো চলো আগে এখন আমি আনি দেখাচ্ছি তোমাদেরকে কোনটা লাগাবো। সব কিছুই মোটামুটি skin care এর জিনিস আমি পার্পল থেকে ইউজ করি। আমার প্রচণ্ড সেন্সিটিভ স্কিন, আমি বা কারুর থেকে একটা কিছু নিয়ে তারপর সেটা অ্যাপ্লাই করার পর আমার মুখের বারোটা বেজে গেছিলো। তারপর থেকে আমি মোটামুটি অনেক খুঁজে খুঁজে আমি পার্পলের মধ্যে সত্যি বলতে আমি গুড ভাইবস পেয়েছি। আমি পার্পল থেকেই গুড ভাইবস কিনি সবসময়। গুড ভাইবস আর পার্পলের জিনিস, মানে পার্পলের নিজস্ব যে ব্র্যান্ডের যে জিনিস আছে সেগুলো। তো আমি আজকে এখানে পার্পলের রাইপ রাশ ফেস মাস্ক এটা লাগাবো। না, কোনো রকম প্রমোশনাল নয়, এটা আমি লাগাবো। আমি জিনিসগুলো মানে ইউজ করে কেমন আমার লাগছে তারই একটা অনেস্ট রিভিউ আমি মনে করি ভালো আর কি। আমি মোটামুটি গুড ভাইবসের সব ইউজ করি, সেরকমই আমি পার্পল এখন প্রথম ইউজ করছি।
পার্পলের
এর আগে পার্পলের নেল পলিশ ইউজ করেছি, লিপস্টিক ইউজ করেছি, আমার ভীষণ ভালো লেগেছে। skin care প্রোডাক্ট আমি পার্পলের আনিনি এর আগে, কাজল ইউজ করেছি, মানে মেকআপের জিনিস এনেছি, কিন্তু স্কিন কেয়ারের প্রোডাক্ট এই প্রথম আমি ইউজ করছি। আমি সেরাম ইউজ করছি, একটা ময়শ্চারাইজার ইউজ করছি, মানে এটা আমি কম্বো প্যাকে পেয়েছিলাম আর কি। আর তার সাথে এই ফেস প্যাকটা, ময়শ্চারাইজার সেরাম সেগুলো ইউজ করা হচ্ছে, অলরেডি আমি ইউজ করছি, কিন্তু এটা ইউজ করিনি, তো আজকে ইউজ করব, দেখি কেমন হয়। শীত আসে, আমার এমনিতে স্কিন কিন্তু আগে প্রচন্ড অয়েলি ছিল, ঠিক আছে, এখনো অয়েলি থাকে যখন গরম থাকে, কিন্তু শীত আসলেই মোটামুটি বেশ একটা কেমন যেন একটা হয়ে যায়, একটা খুশকি খুশকি মতনও হয়। তো তার জন্য আমি যে সেরামটা ইউজ করছি সেটা কিন্তু ভীষণ কাজ দিচ্ছে, আর তার সাথে আমি যে ময়শ্চারাইজারটা ইউজ করছি সেটাও খুব কাজ দিচ্ছে। এখন আমি এটা এটার সঙ্গে দেখি ইউজ করে কেমন লাগে। চলো আগে আমি অ্যাপ্লাই করে আসি। যে কোনো ফেস প্যাক যখনই লাগাই তখন আমি মুখটাকে একটুখানি হালকা একটু ভিজিয়ে নিই, তাহলে কি মনে হয় জিনিসটা অ্যাবজর্ব হয় আর কি, নইলে ড্রাই ফেসের মধ্যে লাগালে আরো যেন ড্রাই লাগে। তো আমি একটুখানি আরো মুখটাকে ভিজিয়ে নেব, তারপরে আমি এটা প্যাকেজিং বাইরেরটা তো তোমাদেরকে দেখালাম, আর ভেতরটা দেখো কি সুন্দর, ভেতরটায় দেখো এই যে।
প্যাকেজিংটা দেখো।
চলো এবার অ্যাপ্লাই করি। আমি হাত দিয়েই করবো, আমার কাছে কোনো রকম কোনো ব্রাশ নেই। আসলে ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করা ভালো, কিন্তু আমার কাছে যেহেতু কোনো ব্রাশ নেই আমি হাত দিয়েই করবো, ঠিক আছে। এদিকে মুলতানি মাটি আছে, ঠিক আছে। এটা যে মানে মেইন জিনিসটা যে মুলতানি মাটি, সেটার গন্ধতেই আমি বুঝতে পারছি। আমি যেহেতু ব্যাক ক্যামেরায় করছি ভিডিওটা, তাই আমি বলতে পারছি না আমার মুখে কোথায় কোথায় লেগেছে। আমার আয়না দেখে আসতে হবে, কারণ আমি ফ্রন্ট ক্যামেরায় করছি না, ব্যাক ক্যামেরায় কিন্তু ভিডিওটা হচ্ছে। কারণ আমি আয়নাটা দেখে আসি। এটার মধ্যে লেখা ছিল গলায় লাগানোর জন্য, আমি গলায় অ্যাপ্লাই করিনি, শুধু মুখেই দিয়েছি, কারণ প্রচন্ড ঠান্ডা লাগছে তাই গলায় দেবো না। আর দেখতে কেমন লাগছে, কালারটা না দারুণ, কালারটা খুব সুন্দর। যারা বিটিএস ফ্যান আছে তাদের জন্য এই মাস্কটা, তারা প্রচন্ড পছন্দ করবে এটা, কালারটা দারুণ। আমি এবার রাখবো এখানে না, এটার মধ্যে না লেখা নেই, এই লেখাটা এত ছোট, এই লেখাটা এত ছোট, এত ছোট, এত ছোট, আমি তো অন্তত পড়তে পারছি না। আর বাইরে যেটা লেখা আছে সেখানে কিন্তু কোথাও লেখা নেই যে কতক্ষণ রাখতে হবে। তো জেনারেলি আমরা যে কোনো ফেস মাস্ক আমরা মোটামুটি পনেরো মিনিট তো রাখি, তো আমি এটাকে পনেরো মিনিট, দশ থেকে পনেরো মিনিট রাখবো, পনেরো মিনিট রাখবো না, আমি ভাবছি আজকে দশ মিনিটই রাখি, প্রথম দিন ইউজ করছি, দশ মিনিট রাখি, দশ মিনিট রেখে আমি ওয়াশ করে নেবো। ফেসে লাগানোর কথা লেখা আছে, কি কতক্ষণ রাখতে হবে সেটা লেখা নেই। তো চলো বলেছিলাম দশ মিনিট পরে মুখটা ধোবো, কিন্তু দশ মিনিট হয়েছে না কয় মিনিট হয়েছে বলতে পারি না, কারণ ফেস প্যাক লাগাইয়া বাসন মাজি বুঝছো, কাম কইরা খাই, রেস্ট কইরা খাই না। হ্যাঁ, ফেস প্যাক লাগাইয়া বাসন মাজতে গেছি, তো সময় কতক্ষণ পার হয়েছে বলবার পারি না। এদিকে ছেলে উঠে গেছে, ঠিক আছে, তো যাই আমি এখন দেখি গিয়া আমার কি ফেস প্যাক শুকাইছে তাও বলবার পারি কি রে। এই কলা, এই এটা কি শুকাইছে? এটা কি শুকাইছে? শুকাই নাই, শুকাই নাই গো, কি জানি বলবার পারতেছি। ফেস প্যাক লাগাই যে এমবা করে এরকম পয়টা থাকবো, এটা সবসময় হ না, বুঝছে না। তো বাসন বাসন মাজছিলাম, বলতে পারি না, আমার মনে হয় না বেশিক্ষণ হয়েছে, কারণ আমি সবগুলো বাসন মাজিও নি, মাজতে লেগে গেছি। তারপর চিন্তা করলাম না পরেই মাজবো, আর হাতটা এখানটায় ব্যথা পেয়েছি। যাই হোক, এখন কতক্ষণ হয়েছে আমি জানি না, মোটামুটি আরো পাঁচ মিনিট মতো রাখবো, রেখে আমি এটাকে ধুয়ে নেবো, ধুয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। দেখতে কেমন লাগছে আমি তো বলতে পারছি না, কিন্তু ফিল যেটা করছি সেটা হচ্ছে ময়শ্চারাইজ করে, মানে স্কিনটা ড্রাই ড্রাই ভাব হয় না, এই মাস্কটা লাগালে ড্রাই ড্রাই হয় না। আমি হাঁপাচ্ছি না, হাঁপাচ্ছি না, আমি ব্যথা পেয়েছি এত জোরে না, ভীষণ জোরে ব্যথা লেগেছে। ঠান্ডার দিনে এমনিতেও ব্যথাটা বেশি লাগে। তো এখনো মুখটা ভেজা আছে, এখন আমি যাব মুখ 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 মুখটা মুছবো, মুছে টোনার দেবো, দিয়ে তারপর দেখছি কিরকম লাগে।
ক্রিম দেব।
ব্যাক ক্যামেরায় যেহেতু আমি করেছিলাম, আগেরটাও ব্যাক ক্যামেরায়, এটাও ব্যাক ক্যামেরায়। ব্যাক ক্যামেরায় কিন্তু একটু রিয়ালিটি বেশি দেখা যায়, তাই যাদের রিয়ালিটি পছন্দ তারা আমাকে রিয়েল রিয়েলি পছন্দ করবে, যাদের ভালো লাগবে না তারা প্লিজ ক্রিটিসাইজ করতে পারো, কোনো আপত্তি নেই। আর ফ্রন্ট ক্যামেরায়ও কিন্তু আমি কোনো ধরনের কোনো ফিল্টার ইউজ করি না। ফ্রন্ট ক্যামেরায় দেখা যায় ব্যাক ক্যামেরা থেকে একটু মানে ঝাপসা মতো থাকে সব কিছু, তাই ক্লিয়ারলি ভিজিবল হয় না কিছু। আমি ম্যাক্সিমাম ভিডিও ব্যাক ক্যামেরায় করি, খুব কম আমি ফ্রন্ট ক্যামেরায় করি। আর যখন এরকম করে কথা বলি তখন হয়তো অনেক সময় ফ্রন্ট ক্যামেরায় করি, কিন্তু এখন থেকে আমি ডিসাইড করেছি যখনই আমার মনে থাকবে তখনই কিন্তু আমি ব্যাক ক্যামেরায় করব। আসলে এটাই প্রফেশনালি করা হয়, কিন্তু অনেক সময় দেখা যায় যে ফ্রন্ট ক্যামেরায় করে দিলাম, তো এখন থেকে সেটা করব না, ব্যাক ক্যামেরায় করব। ব্যাক ক্যামেরা হচ্ছে কি জানো তো, আমাদের নিজেদের চোখটা, ঠিক আছে, আর ফ্রন্ট ক্যামেরাটা হচ্ছে চোখ না, ফিল্টার বসানো চোখ আর কি। তবে ময়শ্চারাইজার হিসেবে এটা ইউজ করছি এখন, ওই যে বললাম না, এটা এটা পুরো কম্বোতে এসেছিল, ঠিক আছে, এটা এটা আর ওই মাস্কটা। তো এটা আমি ইউজ করি রাত্রিবেলা, এটা ইউজ করি, দিনের বেলা ইউজ করি না, রাত্রিবেলা ইউজ করি। এটাও আমি রাত্রিবেলা ইউজ করি, কারণ বেশি অয়েলি কিছু দিনের বেলা ইউজ করতে পারি না, আমার একটু অসুবিধা হয়, মানে চিপচিপ চিপচিপ করে অসুবিধা হয়। রাত্রিবেলা দিয়ে ঘুমিয়ে থাকো আরাম লাগে। আর দিনের বেলায় আমি পন্ডসের যে একটা আছে না, দাঁড়াও কোথায় রেখেছি, আপাতত এটা ইউজ করছি, মানে এই এই সময়টায় আমি কিছুদিন ধরে গুড ভাইবস যবে থেকে শেষ হয়েছে, গুড ভাইবসটা মানে আমার আগে যা ছিল আর কি সেগুলো শেষ হয়েছে, সেগুলো শেষ করে তারপরে এগুলো এনেছি আর কি। প্রোডাক্ট আমার কাছে মনে হয় মাঝে মধ্যে চেঞ্জ করা দরকার। যেরকম আমাদের ওষুধ আছে না, ওষুধ দেখবে শরীরে একই ওষুধ খেতে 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 সেটা সয়ে যায়, কিন্তু তারপরে এটা সেরকম কাজ করে না। সেরকমই প্রোডাক্ট আমি দেখেছি ব্র্যান্ড একটা ইউজ করতে করতে সয়ে যায়। তো ব্র্যান্ডেরও ধরো এদিক ওদিক ক্রিম তো থাকে অনেক ধরনের, সেটা আমার কাছে মনে হয় চেঞ্জ করে করে নিজেরও ভালো লাগে আর জিনিসটা কাজও দেয় আর কি। আর পন্ডসটা আমার অল টাইম ফেভারিট, আমার ভালো লাগে পন্ডসের জিনিস। তো এটা এখন ইউজ করছি দিনের বেলায়। এত কিছু ইউজ করো, এত কিছু, এটার আমি আনসার আগেও দিয়েছি যে আমার ভালো লাগে, আমি নিজের জন্য, নিজের ভালো লাগার জন্য, ভিজিবলি কিরকম লাগছে দেখতে সুন্দর বিচ্ছিরি এসব জন্য নয়, আমার নিজের ভালো লাগে, নিজেকে একটু ভালোবাসতে ভালো লাগে, নিজের কেয়ার করতে ভালো লাগে, তাই আমি ইউজ করি। একসাথে কিনি না, আমি কি করি টাকা জমিয়ে জমিয়ে একটু একটু করে কিনি, আমি কিন্তু কোনো জিনিস একসাথে এক গাদা কিনে নিই না। হ্যাঁ, আর যেহেতু পার্পল থেকে শপিং করি, যারা পার্পল থেকে শপিং করো তোমরা জানো যে এলিট মেম্বারশিপ নিলে অনেক কিছুই এরকম আসে যেগুলো ফ্রি আসে। তো এতে যখন আমি টোনার এনেছি, একটা টোনার পুরো ফ্রি পেয়েছি। তো আগেরটা শেষ করে এখন আমার টোনার সেই টোনারই চলছে, ওটা গুড ভাইবসের টোনার, ভীষণ ভালো, গুড ভাইবসের টোনারটা ভীষণ ভালো। তো এখন এখন ভাব বেশি ভালো লাগে, তো আমি এটাই এখন ইউজ করব, ঠিক আছে? চলো, তো এখন বলো কেমন লাগছে। আমি ফেস প্যাক অ্যাপ্লাই করলাম, তারপরে ওই এটা দিলাম সেরামটা, আর একটু সিঁদুর পরলাম, টিপ পরলাম। এখন কেমন লাগছে বলো?
skin care হয়ে গেছে, অনেকক্ষণ বকবক করেছি, অনেকে হয়তো বোর হয়েছে, আর যারা ভালোবাসো skin care বা এইসব জিনিস তাদের হয়তো ভালো লেগেছে, কারণ আমার নিজের ভীষণ পছন্দ। আমি জানি না, অদ্ভুত ধরনের একটা আমার নেশা skin care এর জিনিস বলো বা skin care এর ভিডিও বলো, আমি কিন্তু দেখতে ভীষণ ভালোবাসি। তো এখানে এখন আমি সন্ধ্যেবেলা একটু নুডলস বানাবো, নরের যে সুপি নুডলসটা, এটার শর্টস আমি দেবো, তো শর্টসটা তোমরা দেখো, ভালো লাগবে দেখলে। জানি একদমই সোজা জিনিস, তবুও এই নরের সুপি নুডলসটা এই প্রথম টাই টাই ট্রাই করেছি, তো খুব ভালো লেগেছে। আর গরম গরম একদম ধোয়া ওঠা সুপি নুডলস দারুণ লেগেছে, দারুণ। ঠান্ডার মধ্যে বেশ ভালো লাগে। তো এখানে দেখো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি সন্ধ্যেবেলায়। তোমাদের আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আগামীকাল আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। এখন বিদায় নিচ্ছি, টাটা।